প্রাচীন মিশরে পাতলা কোমরের মেয়েদের খুব কদর ছিল। যে মেয়ে যত স্লিম তাকে তত আকর্ষণীয় ধরা হতো। কিন্তু এসব পাতলা কোমরের মেয়েরা যখন বিয়ে করত তখন তারা বেছে বেছে মোটা ভুঁড়িওয়ালা পুরুষদেরই বিয়ে করত, কারণ সে সময় ভাবা হতো ধনীরা গরিবদের চেয়ে ভালো মন্দ খায়, তাই মোটা লোকেরা আর্থিকভাবে সচ্ছল ও ধনবান। আবার মাথায় টাকওয়ালা পুরুষদের ভাবা হতো মহাজ্ঞানী, তাদেরও বেশ কদর ছিল। তখন দেখা যেত অনেক পুরুষই কৃত্রিমভাবে মোটা হওয়ার চেষ্টা করত। কিন্তু মধ্যযুগে এসে চিকন মেয়েদের চেয়ে মোটা মেয়েদের কদর খুব বেড়ে যায়, কারণ মোটা মেয়েদের ধনী অভিজাত পরিবারের ভাবা হতো। এক গাদা দাসী থাকার কারণে তাদের কোনো কাজই করতে হতো না, ফলে কাজ না করার জন্য মোটা হয়ে যেত। সেটা ছিল অভিজাত্যর প্রতীক। আসলে সৌন্দর্যের সংজ্ঞা যুগভেদে এক এক রকম। আর সারা বিশ্বে প্রচার করা হচ্ছে মেয়েদের জন্য ফর্সা মানেই সুন্দর, জিরো ফিগার মানেই আকর্ষণীয়। এই জন্য দুবেলা হাফ প্লেট ভাত খেয়ে দুর্বল শরীর নিয়ে হলেও জিরো ফিগার মেনটেন করায় ব্যস্ত সবাই। অথচ আগের যুগে জিরো ফিগার মেয়েদের দেখলে লোকেরা নির্ঘাত ভাবত মেয়েটা নিশ্চয়ই কাঙ্গাল পরিবারের, না খেতে পেয়ে এমন শুকিয়ে গেছে। এগুলো আসলে কিছুই না, সবাই কর্পোরেট ব্যবসা। মোটা বা চিকন, কালো বা ফর্সা, কোনটা ফ্যাশন এটা নির্ধারণ করে কর্পোরেট ব্যবসায়ীরা। তারাই তাদের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন সময়ে সৌন্দর্যের বিভিন্ন সংজ্ঞা দেয়, আর আমরা সেই অনুযায়ী সুন্দর হওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ি। আমাদের শরীর নিয়ে হীনমন্যতায় ভুগতে শেখায় তারা, যেন তাদের পণ্য আমরা ব্যবহার করি। ফোর্বস ম্যাগাজিন অনুযায়ী বিশ্বে প্রতি বছর কসমেটিক ব্যবসা হয় প্রায় দুইশো সত্তর বিলিয়ন ডলার। সৌন্দর্যের বিষয় নিয়ে মাথা ঘামায় সাধারণত দুই ধরনের মানুষ। এক, কর্পোরেট ব্যবসায়ীরা ব্যবসায়িক স্বার্থে। দুই, যাদের নিজস্ব কোনো যোগ্যতা নেই, তাই তারা সৌন্দর্যকে এরা যোগ্যতা মনে করে। তবে আমার কাছে যদি সৌন্দর্যের সংজ্ঞা চাওয়া হয় তবে আমি বলবো যোগ্যতাই মানুষের আসল সৌন্দর্য। এরপরেও যারা নিজেদের সুন্দর ভাবে না, নিজেদের নিয়ে যারা হতাশ, তারা নিজের সৌন্দর্য বাড়ানোর চেষ্টা বাদ দিয়ে যোগ্যতা বাড়ানোর চেষ্টা করা উচিত। যোগ্য মানুষ দেখতে যেমনই হোক না কেন তাদের দেখতে কিন্তু সুন্দরই লাগে। মনে রাখবেন, সৌন্দর্য কোনো যোগ্যতা নয়, বরং যোগ্যতাই সৌন্দর্য।